আকর্ষণ জনাব মোহাম্মদ কায়সার।
মহান বিজয় দিবস উপলক্ষে সিদ্ধিরগঞ্জে গোদনাইল কিশোর সংঘের উদ্যোগে আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। আঠাশ ডিসেম্বর বিকেলে গোদনাইলের ধনাকুণ্ডা কোরবানির মাঠে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে আর কে গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কায়সার আহমেদ রাজীব এবং প্রধান বক্তা হিসাবে গোদনাইলের বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক দেলোয়ার হোসেন খোকন উপস্থিত ছিলেন। এছাড়াও বিশিষ্ট ব্যবসায়ী আজিম মোল্লা বাপ্পি, সদর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার শাহজাহান ভুইয়া জুলাস, মুক্তিযোদ্ধাকালীন ডেপুটি কমান্ডার আব্দুল মতিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের বরণ করে নেয় গোদনাইল কিশোর সংঘের নেতৃবৃন্দ। এরপর পরই শুরু হয় আলোচনা পর্ব। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে বক্তারা মাদক ও সামাজিক অবক্ষয় প্রতিরোধে খেলাধুলার উপর গুরুত্ব আরোপ করেন। অন্যদিকে সাবেক ছাত্রনেতা খোকন তার বক্তব্যে বলেন, বহু ত্যাগ তিতিক্ষার পরে আমরা স্বাধীনতা পেয়েছি। এত বছর পরেও আমরা স্বাধীনতার সুফল পুরোপুরিভাবে ভোগ করতে পারিনি। তবে তরুন সমাজ যেভাবে দেশের কল্যাণে কাজ করছে, তাতে মনে হচ্ছে দেশ একটি সঠিক সার্বভৌমত্ব পাবে।
এখনো পর্যন্ত আমরা সঠিক যে স্বাধীনতার সুফল, সেই সুফল আমরা এখনই পাইনি। আগামী দিনে হয়তো আমাদের বর্তমানে যে তরুন সমাজ, তারা যেভাবে যেভাবে উচ্ছ্বাসিত হয়েছে, দেশের কল্যাণে বিভিন্নভাবে ভূমিকা রাখছে, আমরা আশা করতে চাই আগামী দিনে বাংলাদেশ একটি সঠিক সার্বভৌম রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হবে।
অনুষ্ঠানের প্রধান অতিথি কায়সার আহমেদ রাজীব তার বক্তব্যে যে কোনো সামাজিক কর্মকাণ্ডে পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন এবং সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন।
সবাইকে আমার পক্ষ থেকে বিজয়ের মাসের গোলাপের শুভেচ্ছা। আসলে আমার বলার অভ্যাস নাই, তো সমাজের সাথে থাকার ইচ্ছে আছে, এই জন্য সুযোগ পেলে চলে আসে।
পরে গোদনাইল কিশোর সংঘ আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতার বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি, প্রধান বক্তা সহ অন্যান্যরা। উল্লেখ্য, গত ষোলোই ডিসেম্বর ধনাকুণ্ডা কুরবানির মাঠে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে গোদনাইল কিশোর সংঘ। দিনব্যাপী আয়োজিত ওই ক্রীড়া প্রতিযোগিতার বিভিন্ন ইভেন্টে এলাকার শিশু, কিশোর, যুবক সহ বিভিন্ন বয়সী মানুষ অংশগ্রহণ করে।
করতে হবে। এখানে সাঁতার খেলা হবে না।